হ্যাঁ, কন্টেম্পট পিটিশন আমরা দায়ের করার পর যে পরবর্তীকালে মামলাগুলো বলতে গেলে এক প্রকার হয়নি। মাননীয় সঞ্জয় কারল পঁচিশ তিন পঁচিশে তিনি এই মামলার থার্ড বেঞ্চ হিসাবে, মানে প্রথমে ছিল আমাদের দীনেশ মাহেশ্বরী, তারপরে ঋষিকেশ রায়, এবার মাননীয় সঞ্জয় কারল, তিনি বলেছিলেন মামলাটা শুনবে এবং সেই পরিপ্রেক্ষিতে তৃতীয় বেঞ্চ, পরপর দুটো তৃতীয় বেঞ্চ হয়ে যাওয়ার পর মামলাটি ঠিকমতো শোনাই হয়নি। কারণ তিনি একদিন উপস্থিত ছিলেন, আরেকদিন বলেছিলেন আমি মামলাটি এই চোদ্দোই আগস্ট মামলাটাই শুনব, মাপ মাফ করবেন, চোদ্দোই আগস্ট না, চোদ্দোই মে আমি শুনব। তো চোদ্দোই মে শুনেছিলেন তিনি এবং সেদিন সরকারি আইনজীবী অভিষেক মনু সিংভি ছিল না বলেই মামলাটি একদিন পরেই ষোলো তারিখে দিল এবং ষোলো তারিখে যে একটা কঠোর মনোভাব দেখালো, আমরা লক্ষ্য করলাম যে পঁচিশ শতাংশ ডিএ আগে দিতে বলেছে, তারপরে দেয়নি। তারপরে সেটা তো সরকার বিধি ভঙ্গ করলো, করার পর মামলাটা আবার শুরু হলো। তবুও মামলাটা নির্দিষ্ট সময় মতো শোনা হচ্ছে না। এখন গত সবাই জানে গত পয়লা সেপ্টেম্বর মামলাটা ছিল এবং দুটো থেকে শুনবে বলেছিল এবং মামলাটা একদম হাইডে রেখে, মানে এক নম্বরে রেখেই শোনা হবে। সে মতো আমরা উপস্থিত হলাম গত এক তারিখে সেপ্টেম্বর মাসে, কিন্তু সেই দিন আমরা সাপ্লিমেন্টারিতে সাতানব্বইয়ে আমাদের মামলাটা ছিল। সাপ্লিমেন্টারিটা একদম আগের দিন প্রকাশ পায়। তা আমরা জানি যেহেতু এক নম্বরে রেখে শোনা হবে, তাই আমরা জানি যে হান্ড্রেড পার্সেন্টই মামলাটা শোনা হবে। কিন্তু মাননীয় সঞ্জয় কারল বলল যে আজকে সাপ্লিমেন্টারি অনেকগুলো মামলা আছে, কিছু মামলা আমার শুনতেই হবে, তাই ডিএ মামলাটা যেহেতু পুরোটা পিরিয়ড শুনতে গেলে সময় লাগবে, আজ আমি শুনব না, আগামী আট তারিখ সোমবার দিন এই মামলাটা, তিনি বললে আমার বেঞ্চ নেই, তথাপি মাননীয় যে পি কে মিশ্রেরকে সঙ্গে নিয়ে ওই দিন শুনবে, অর্থাৎ আগামী। আমরা তো বারবার বলছি যে ডিএ মামলাটা গুরুত্বপূর্ণ বলেই তো আঠাশে নভেম্বর দু হাজার বাইশ থেকে দিনের পর দিন মামলাটা উঠছে, শোনা হয়নি। তার কারণ আমরা জানি না, সেটা একমাত্র জানবে সর্বোচ্চ আদালত। এখন ঘটনাটা যেহেতু আট তারিখে, আমরা স্বাভাবিকভাবে সেই কারল সাহেবের যে মামলাটা হোক সেটা আমরা দেখতে পাচ্ছি, লক্ষ্য করছি।
তিনি যার জন্য পারমিশনের আগেই কিন্তু আমাদের এই ডেটটা দিয়ে দিয়েছে এবং তিনি মনে করেছে নিশ্চয়ই চিফ জাস্টিস ওই আট তারিখে মামলাটা শোনার জন্য অনুমতি দেবে এবং তারা শুনবে। সেই কারণেই আগে আমাদের ওই সব কথা বলেনি যে আমার ফাইল পাঠাতে হবে, তিনি যদি রাজি হন তাহলেই মামলাটা শোনাবে, এইসব বিস্তারিত বলেনি। হ্যাঁ, যদি সেদিনকে দেখি যে মাননীয় সঞ্জয় কারলের সঙ্গে মাননীয় বিচারপতি অন্য কেউ বসছে, তাহলে তো আমাদের যাওয়ার প্রশ্নই ওঠে না। কেন এই যে এর আগে মাননীয় সঞ্জয় কারলের সঙ্গে মাননীয় সন্দীপ মেহতা বসেছিল এবং সেখানে সরকারও বলেছে সরকারও বলেছে যে বেঞ্চ পরিবর্তন হলে মামলাটা তো আবার সম্পূর্ণভাবে শুনতে হবে, এটা নিয়ম। বেঞ্চ যদি পরিবর্তন হয় মামলাটা সম্পূর্ণভাবেই শুনতে হবে। কারণ মাননীয় পিকে বিচারপতি পি কে মিশ্র, প্রশান্ত কুমার মিশ্র মহাশয় মাননীয় সঞ্জয় কারলের সঙ্গে চার দিন ম্যারাথন শুনানি করেছে, একদম ফুল বেঞ্চে, fourth August, fifth August, sixth August, seventh August. তারপরে এই যে ডিলে করার প্রক্রিয়াটা তো সরকার করবেই। বল সেদিনকে তো যে বলেছিল যেদিন বারো ওই যেদিন সাত তারিখ শেষ হয়ে গেল শুনানি, তখন বললো দশ থেকে পনেরো মিনিট আমার আর বলার বাকি আছে। তখন মাননীয় বিচারপতি সঞ্জয় কারল বললো এখন সময় নেই, অতএব আপনাকে নেক্সট দিন বলতে হবে, এবং বারো তারিখ সময় দিল বারোই আগস্ট। কিন্তু বারোই আগস্ট ঘটনাটা হলো সরকার চাইছে মামলাটাকে দীর্ঘ থেকে দীর্ঘতর করতে, এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা তো সাধারণ কর্মচারী, ডিএ পাচ্ছি না, বেতন কম, সেক্ষেত্রে তার তার মানে কর্মচারী সমাজের কাছ থেকে চাঁদা তুলে
সুপ্রিম কোর্টের ভূমিকা কি?
সেই সুপ্রিম কোর্টের খরচা চালাতে হয়েছে। জানে পারবে না, হাত গুটিয়ে চলে আসবে, সেটা সেই ধারণাটা ভুল তো অবশ্যই, কারণ সরকার যতদিনই দেরি করুক না কেন তা সেই কাজটা করছে কপিল সিব্বাল। তা কপিল সিব্বালকে আমরা দোষ দেব না। সরকারি আইনজীবী সবসময় চাইবে তারা সরকারকে বাঁচাতে, কিন্তু এখানে সর্বোচ্চ আদালতের মাননীয় বিচারপতিরা সেটা ট্যাকেল করবে, এটাই তো নিয়ম। আপনি তো বলেছিলেন, আমি হলে কি, আপনি তো বলেছিলেন দশ থেকে পনেরো মিনিট, সেখানে এখন দুদিন কি হিসাবে আপনি বলছেন? আপনি তো বলেছিলেন আগের যে বিষয়বস্তু নিয়ে বলবেন, এখন আবার দিনের পর দিন আপনি পিটিশন জমা দিচ্ছেন কেন? এই বাষট্টি পাতার একটা সাবমিশন করেছে, কেন করবে? এবং সেটা দু তারিখে করেছে।
দু তারিখে গিয়ে, এক তারিখে মামলা ছিল, পরের দিন আবার দু তারিখে গিয়ে একটা জমা দিয়ে এসছে। এখন এগুলো সম্পূর্ণ নির্ভরতা করছে একদম মানে দুই বিচারপতির উপর নির্ভর করছে যে তারা কপিল সিব্বালকে দুদিন সময় দেবে কি তিন দিন সময় দেবে, না ওই দশ পনেরো বড় জোর আধ ঘন্টা সময় দেবে। যেখানে ম্যারাথন শুনানি করলো, এখন যদি দুদিন বলে তাহলে তো আমাদের আইনজীবীদের তো বলার সময় দিতে হবে, তাহলে আমাদেরও যদি আরও দুদিন সময় লাগে তাহলে বিষয়টা কোথায় গিয়ে দাঁড়াবে, আমরা মামলাটা চালাবো কীভাবে? অর্থাৎ অর্থনৈতিক দিক দিয়ে আমরা তো দুর্বল থেকে দুর্বলতর হচ্ছি, সে কারণেই একটা হতাশা জন্মিয়েছে। কিন্তু আমরা কিন্তু পরিশ্রমকে ভয় পাই না। মামলাটা কি ডিটারমিনেশন চেঞ্জ করার একটা প্রক্রিয়া হচ্ছে সেটা জানি না, কারণ হাইকোর্টে এইটা এইটা সচরাচর হয়, এটা নিয়ম। আমাদের এই হাইকোর্টে প্রচুর বেঞ্চ ঘুরেছে, ডিটারমিনেশন চেঞ্জ হয়ে গেলেই আর একটা বেঞ্চে চলে যায়। কিন্তু এখনও পর্যন্ত এই যে ডিটারমিনেশন চেঞ্জ কিন্তু হয়নি। রিটায়ার করেছে মাননীয় দীনেশ মাহেশ্বরী, রিটায়ার করেছে, বেঞ্চ শেষ হয়ে গেছে, কিছু মানে ডেভেলপ কিচ্ছু করেনি। ঋষিকেশ রায় রিটায়ার করেছে, বেঞ্চ চেঞ্জ হয়ে গেছে। এখন মাননীয় বিচারপতি সঞ্জয় কারল এসছে। সঞ্জয় কারল ডিএ মামলাটা যতক্ষণ না নিষ্পত্তি হচ্ছে বা তার অবসর যতক্ষণ না হচ্ছে ততক্ষণ চলা উচিত। তাহলে এখন মাননীয় সঞ্জয় কারল যেখানে ম্যারাথন হিসেবে চারটে শুনানি তার শেষ, আমাদের বক্তব্য শেষ, সেখানে যদি মামলাটা আবারও পিছিয়ে যায় তাহলে আমাদের এই যে বিচারের প্রতি আমাদের ভরসা থাকে? হারাবার তো যথেষ্ট কারণ আছে, কারণ এইটা একটা এসএলপি, আমরা এসএলপি দেখেছি, এসএলপিটা গ্র্যান্ড হবে কি হবে না এটাই সাধারণত থাকে। অ্যাডমিশন যদি হয়ে যেত তারপরে তারপরে যদি মামলাটা চলতো সেটা একটা ব্যাপার। এখনও কিন্তু মামলাটা অ্যাডমিশন স্টেজে আছে, সেই অ্যাডমিশন স্টেজে আছে। আমরা দেখেছি যে এই এসএলপি মাননীয় বিচারপতিরা, আমরা তো দেখেছি মাননীয় দীনেশ মাহেশ্বরী বাহাত দিয়ে ফাইল তুলে ডান দিক দিয়ে ডান হাতে বলছে যে matter is dismiss, case is dismiss, হয়ে গেল। অর্থাৎ হাইকোর্ট বা ট্রাইব্যুনাল এরা যা বলেছে সেটাই থাকবে, এখানে হস্তক্ষেপ সুপ্রিম কোর্ট করবে না, এটাই অধিকাংশ হচ্ছে। কিন্তু আমাদের ক্ষেত্রে এই একটা লাইন বলার জন্য মাননীয় দীনেশ মাহেশ্বরী রিটায়ার করে গেল, মাননীয় হৃষিকেশ রায় মানে রিটায়ার করে গেল, কিন্তু তারা বিন্দু মাত্র সুর। তাহলে কি আস্থাটা থাকে? কে বলবে আস্থাটা থাকে? মাননীয় সঞ্জয় কারলের প্রতি আমাদের এখনও কিন্তু কিছুটা আশা আছে, এর মধ্যে কোনো কিন্তু নেই, কারণ তিনি বলেছিলেন শুনবে। তারা তার সময় যে মামলাগুলো যেই প্রেক্ষিত হয়নি তার একটা কারণ আছে, যথেষ্ট কারণ। এবং ওই যে গতদিন যে এগারো তারিখ মামলাটা ডেট দিয়েছিল, সেই পরিপ্রেক্ষিতে এগারোই সেপ্টেম্বর, সেই পরিপ্রেক্ষিতে মামলাটা পয়লা সেপ্টেম্বরে চলে আসলো। তাহলে আমরা ভাবলাম যে নিশ্চয়ই তাহলে এর গুরুত্ব বুঝেই পয়লা সেপ্টেম্বর করেছে, মামলাটার গুরুত্ব বুঝে। কিন্তু পয়লা সেপ্টেম্বর যদি না হয়ে থাকে তাহলে তো সেটা আগে যদি আমাদের জানাতো তাহলে আমাদের এই এত টাকাগুলো খরচা হতো না, আমরা তাহলে আট তারিখে দিলে আট তারিখেই যেতে পারতাম। এই তো ব্যাপারটা হলো এখানে সরি এখানে ফান্ডামেন্টাল রাইট এবং কন্টেম এই দুটোর বিষয়বস্তু নিয়ে আলোচনাটা হচ্ছে না বা আমরাও করতে চাইছি না। মাননীয় বিচারপতিরাও কিন্তু কন্টেমটা সরকারের পক্ষে একদম পরিষ্কার পেয়েছে। আমরা যদি বলি যে এরকম হচ্ছে, এর এর ব্যাপারে আলোচনা করুন, এ ব্যাপারে আপনারা আপনাদের বক্তব্য জানান, সেটার দিকে আমরা যাচ্ছি না। এবং এই পঁচিশ শতাংশ, এখন তো মামলাটা একশো শতাংশ নিয়ে শুনানি চলছে, অর্থাৎ এখানে এখন পঁচিশ শতাংশ নিয়ে যদি কন্টেম নিয়ে যদি আমরা আলোচনা চাই তাহলে তো আবার একশো শতাংশ নিয়ে পরবর্তীকালে হবে, আমরা সেটা চাইছি না। এই এখানে এসএলপির বিষয়বস্তু নিয়ে যেটা সর্ব উচ্চ আদালত এবং ট্রাইব্যুনাল দিয়েছিল যে D A is the legally enforceable right, সরকারি কর্মচারীদের ডিএ দিতে হবে অ্যাজ পার সিপিআই অনুসারে বছরে দুটো পঞ্চম বেতন কমিশন, এখানে ষষ্ঠ বেতন কমিশনও নেই। এখানে মামলা যে বিষয়ে সে বিষয়ে নিয়েই সবসময় সর্বোচ্চ আদালতে যেতে হয়। এখন আমরা অতিরিক্ত কিছু বক্তব্য যদি আমরা অ্যাড করি তাহলে কিন্তু মামলাটার গুরুত্ব হারিয়ে যাবে। আমরা চাইছি যে আগে এই যে মূল মামলা যেটা ট্রাইব্যুনালে করেছিলাম, তার পরবর্তীকালে হাইকোর্টে করেছিলাম, দুটো ক্ষেত্রেই আমাদের এই যে ডিএ যে আইনি অধিকার, সাংবিধানিক অধিকার, তার রায় পেয়েছি, তা সেটা যাতে বজায় থাকে সেটাই সুপ্রিম কোর্ট আমাদেরকে বলে দিক। তাহলেই তো আমরা সর্বোচ্চ আদালত যদি বলে দেয় তাহলে সরকার বাধ্য হবে দিতে, আমরা তো সেইটুকুই চাই।